আসসালামু আলাইকুম। আমি একটা রুগী দেখাবো। আমাদের রুগীদের কমন কমপ্লেন মাথা ব্যথা, তাই না? মাথা ব্যথার আসলে অন্যতম কারণ কিন্তু নাক, ঠিক আছে? অনেকে, হ্যাঁ, চোখ আছে, আদার্স ব্রেন কজ আছে, কিন্তু নাক হচ্ছে অন্যতম কারণ। কেন বলি? আমি একটা ভাইকে, ভাই বাসা কোথায়? ঢাকা থেকে আসছেন না?
হ্যাঁ, হ্যাঁ, আজকে সকালে আসছি, এখন আবার চলে যাব।
আজকে আসছেন, আবার চলে যাবেন, আবার চলে যাবেন, তাই না? এত দূরে কষ্ট করে আসছেন। আমি আপনাকে সকালে ফোন করছি, সিরিয়াল পান নাই, কিন্তু আমি আপনার নক দিয়েছি আসতে বলছি, বুঝছেন?
হ্যাঁ।
কালকে এক ভাই আসছিল ঢাকা থেকে, হুজুর আসছিল না, ঘুরতেছিল, কোনো সিরিয়াল পায় না, পরে আমাদের এখানে ঢুকাই দিছে কষ্ট করে, ঠিক আছে? দেখাই ভাই, দেখেন কেন মাথা ব্যথা আমি দেখাই। দেখেন, এটা আপনার নাক ভাইয়া, জিব্বাটা দেন ভাই, পুরো ব্লক না, হাড্ডি বাঁকা, মাংস বড় হয়ে গেছে এখানে, তাই না ভাই? এখানে কোনো জায়গা আছে? কোনো জায়গা আছে? হ্যাঁ, এই জন্য নাক দিয়ে আমরা কোনো বাতাস ঢুকে না, অক্সিজেন ঢুকে না, ঠিক আছে?
না।
এখন আমি একটু আমাদের সাইনাসগুলো দেখাই, একটু জুম করো। এটা কি? এটা হচ্ছে সাইনাস। নর্মাল নাক থেকে ভাই এরকম, আপনার এখন বন্ধ হয়ে গেছে না, ঠিক আছে? এই নাকের মধ্যে বাতাস ঢুকতে হবে। আপনার এরকম নাকটা এমন এখানে কোনো বাতাস ঢোকার জায়গা আছে? ঢোকা না। আলটিমেটলি এখানে বলে সাইনাস। সাইনাস কয় জায়গায় থাকে? একটু ভাইয়ের দিকে তাকাও, এখানে, এ জায়গায়, ঠিক আছে? বুঝতে পারছেন ভাই? এখানে, ঠিক আছে? এখানে, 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 চার প্রকার আমাদের সাইনাস আছে আমাদের শরীরে, ঠিক আছে? চার প্রকার সাইনাস থাকে। সাইনাসগুলো মেন খাবার কি? বাতাস, অক্সিজেন, ঠিক আছে? যখন সাইনাসের মধ্যে আপনার বাতাস থাকবে, নাক মাথা পাতল থাকবে, কিন্তু আপনার নাকটা বন্ধ, বাতাস ঢোকার জায়গা আছে ভাইয়া? জায়গা না। আলটিমেটলি কী হচ্ছে? সাইনাসগুলোর মধ্যে বাতাসের পরিবর্তে ময়লা জমে যাচ্ছে। আলটিমেটলি সাইনাসটা ইনফেকশন হচ্ছে, যেটা বলে সাইনোসাইটিস। পরে কি হয়? প্রথমে মাথাটা ভার হয়, পরে মাথা ব্যথা শুরু হয়।
মাথা ব্যথা শুরু হয়।
ঠিক বলছেন ভুল বলছি ভাইয়া? হ্যাঁ, আমি আজকে আপনার নাকের মধ্যে বাতাস ঢোকার স্পেস করে দিব। দেখবেন আমি ওষুধ দিয়ে আপনার নাক যখন স্পেস করে দিব, জায়গা করে দিব, বাতাস ঢোকার লগে লগে আপনার কী হয়ে যাবে? মাথা পাতল হয়ে যাবে, ঠিক আছে? এরপর আরেকটা কিছু কমন কাজ নিয়ম শিখে দিব, নিয়মগুলো শিখলে এমনি মাথা ব্যথা কমে যাবে, ঠিক আছে? আমাদের বুঝতে পারছেন ভাইয়া? Thank you, thank you. এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমি ভাইটাকে একটু আগে নাকের মধ্যে ওষুধ দিয়েছিলাম, আজকে আপনি কতদিন পরে মন ভরে শ্বাস নিচ্ছেন?
অনেক জন্মের পরে এরকম শ্বাস আমি কখনো
নিতে পারেন নাই। এই যে আপনি একটু আগে মাথাটা পুরো ভার হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ।
এখন কেমন লাগছে? এখন মাথা ভার আছে কোনো?
মাথা ব্যথা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
খুশি হয়েছেন? আমরা যে ওষুধটা দিয়েছি এগুলো সাইনাস থেকে ময়লাগুলো পরিষ্কার করতেছে, ওই জন্য নাক পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এমন নাকের মধ্যে বাতাস ঢোকার লগে লগে আপনি ভালো হয়ে গেছেন, ঠিক আছে? খুশি হয়েছেন ভাইয়া? ঢাকা থেকে এত কষ্ট করে চট্টগ্রামে আসছেন, হ্যাঁ, আপনার অনুভূতি কি?
আসলে অনুভূতিটা আসলে বইলা বোঝানো যাবে না।
হ্যাঁ।
আমি আইসা সফল আর কি, আপনার মাধ্যমে।
হ্যাঁ।
আমি ভালো একটা পাইলাম।
যাক, আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি ভাই। দেখেন, দেখি একটু, দেখি তো ভাইয়া, দেখি, ওই দেখি, দেখেন এই ভাইয়াটার নাক একটু পুরো ব্লক ছিল না ভাইয়া, এখন দেখেন, এখন নাকটা দেখেন একদম খুলে গেছে ভাই। দেখছেন, দেখছেন, দেখছেন ভাই? ডুব গেলেন তো, ডুব গেলেন তো, ওনার নেজোফেরিক্সও দেখা যাচ্ছে পেছনে, দেখছেন, দেখছেন ভাইয়া?
খুশি হয়েছেন ভাই? ওই আমার পুরা জিহ্বা নিচে সহ দেখা যাচ্ছে সব। ঘটনা বুঝছেন ভাই, ঘটনা বুঝছেন, হ্যাঁ?
হ্যাঁ।
এই জন্য আপনার সাইনাসগুলা ক্লিয়ার হয়েছে কেন? অক্সিজেন ঢোকার জায়গা পাচ্ছে। এই জন্য ইনস্ট্যান্ট আপনার ওষুধ খোলার লগে লগে মাথাটা পাতল হয়ে গেছে, মাথা ব্যথা চলে গেছে, তাই না? এবং আপনি আরামসে শ্বাস নিতে পারতেছেন। খুশি হয়েছেন? Thank you.